বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং মৌলবাদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এই আহ্বানে সিপিআইএম কমলপুর মহকুমা কমিটির উদ্যোগে রবিবার দুপুরে হালহালি বাজারে বিক্ষোভ মিছিল ও সভা অনুষ্ঠিত হয়। মহকুমার কমলপুর শহর, ফুলছড়ি, মানিক ভান্ডার, শান্তির বাজার, সালেমা, কচুছড়া, জামথুম, দুর্গা চৌমুহনী, মরাছড়া অঞ্চল থেকে বিভিন্ন অংশের জনগণ এই বিক্ষোভ মিছিল ও সভায় অংশগ্রহণ করেছেন। রবিবার হালহালিতে সাপ্তাহিক বাজার বসার কারণে মহকুমা ও মহকুমার বাইরের বিভিন্ন অংশের জনগণের ভিড়ের মধ্য দিয়ে সিপিআইএম হালহালি পার্টি অফিসের সামনে থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়ে বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে পার্টি অফিসের সামনে কল্যাণী রায়, বদরভোম হালাম, নাজিমুদ্দিনকে সভাপতি মণ্ডলী করে বক্তব্য রাখেন সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য অঞ্জন দাস, মহকুমা কমিটির সম্পাদক অমর ভট্টাচার্য। অঞ্জন দাস বক্তব্য রাখতে গিয়ে বলেন, চার মাস আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন উল্লেখযোগ্য অংশের জনগণের সহানুভূতি ও আবেগ তাড়িত সমর্থন নিয়ে শেখ হাসিনার সরকারের পতনের মধ্য দিয়ে এক অস্থির বাংলাদেশ তৈরি হয়েছে। অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার দেশে শান্তি, গণতন্ত্র, স্থিতিশীলতা তৈরি না করে চরম নৈরাজ্যের পরিবেশ তৈরি করেছে। মুক্তিযুদ্ধের চেতনাকে বিসর্জন দিয়ে পরিস্থিতির সুযোগ নিয়ে মৌলবাদীরা ধর্মের নামে উন্মাদনা ছড়িয়ে আক্রমণ চালিয়েছে সংখ্যালঘু মানুষের উপর। তাদের ঘরবাড়ি, ধর্মীয় উপাসনালয়, দোকানপাট, সম্পত্তির উপর চলছে হামলা, তার তীব্র নিন্দা করছি। মৌলবাদীদের লক্ষ্য হল রাষ্ট্র ক্ষমতা দখল, অসাম্প্রদায়িক বাংলাদেশের বদলে ইসলামিক বাংলাদেশ তৈরি করা। শাসকরা যখন মৌলবাদকে প্রশ্রয় দেয়, তখন তা ভয়ানক চেহারা নেয়, বিপজ্জনক হয়ে ওঠে সমাজের পক্ষে। বর্তমানে দেশের আইন শৃঙ্খলায় সরকারের কোনো নিয়ন্ত্রণ আছে বলে মনে হয় না। সর্বত্র যেমন খুশি হিংসা ঘৃণা ছড়িয়ে যাচ্ছে, যা গত চার মাসে বিশ্বের নজর কেড়ে নিয়েছে বাংলাদেশ। অস্বীকার করা যাবে না যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নানা পদক্ষেপ ছিল স্বৈরতন্ত্রের ঝোঁক। দুঃসময়ে প্রগতির শক্তিকে তাই তিনি পাশে পাননি। এই অবস্থার সুযোগ নিয়েছে সাম্প্রদায়িক ও সাম্রাজ্যবাদী শক্তি। ধর্মকে রাজনীতির সঙ্গে মেশালে কোনো দেশেই মিলবে না শান্তির জীবন, নিরাপত্তা বা অধিকার। তাই রাষ্ট্রকে ধর্মনিরপেক্ষ হতে হবে, সব মানুষকে সমদৃষ্টিতে দেখতে হবে, সমান অধিকার দিতে হবে, আর সবার জন্য উন্নত নিরাপদ সমাজ দিতে সকল মৌলবাদী সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে নিরন্তর লড়াই চালাতে হবে, তা বাংলাদেশ হোক বা ভারত, সর্বত্রই।
হিন্দু মৌলবাদ হোক, সে মুসলিম মৌলবাদ হোক, সে খ্রিস্টান মৌলবাদ হোক, আমরা সমস্ত মৌলবাদের বিরুদ্ধে। মৌলবাদ সমাজ সভ্যতাকে ধ্বংস করে, গণতন্ত্রকে পদদলিত করে, রক্তাক্ত করে। বাংলাদেশ এখন মৌলবাদী তৎপরতায় সর্বোচ্চ জায়গায় পৌঁছে গেছে। শেখ হাসিনার সরকার স্বৈরাচারী পদক্ষেপ ছিল, এটা অস্বীকার করবার সুযোগ নেই।
শেখ হাসিনা সরকার পতন ঘটার পর এখন মৌলবাদী শক্তি, স্বৈরাচারী শক্তি অত্যন্ত সক্রিয় হয়ে উঠেছে। প্রকাশ্যে তারা যেমন খুশি অগণতান্ত্রিক, সাম্প্রদায়িক, সংবিধান বিরোধী, ধর্মনিরপেক্ষতার বিরোধী কার্যকলাপ চালিয়ে যাচ্ছেন।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.